আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আরবি ভাষার কোনো নির্দিষ্ট কোনো টপিক নিয়ে আসিনি। আজকে আমরা আলোচনা করব যে স্ট্যান্ডার্ড আরবি নাকি আঞ্চলিক আরবি কোনটি শিখবেন। আমি কিছু মন্তব্য খেয়াল করলাম যেখানে বলা হয়েছে যে এই জায়গায় যে বাক্যগুলো বা যে বিষয়ে আলোচনা করা হয়েছে এটি তার আঞ্চলিক যে আরবিক আছে তার সাথে মিলছে না, অর্থাৎ অনেক পার্থক্য রয়েছে। এটি কেন হচ্ছে? স্ট্যান্ডার্ড আরবিক অর ডায়ালেক্ট কোনটি আমাদের শেখা উচিত এই বিষয়ে আমি সংক্ষেপে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। তো চলুন শুরুতেই জেনে নেই স্ট্যান্ডার্ড আরবিক বা modern standard arabic বিষয়টা কি। Standard Arabic or modern standard Arabic হচ্ছে আরবি ভাষার শুদ্ধরূপ। বই, পত্রিকা, টিভির খবর, লেকচার বা খুতবা, পাঠ্য বই প্রভৃতি, অর্থাৎ যেখানে আরবি ভাষার শুদ্ধরূপ ব্যবহৃত হয়। আপনি আরবের যে অঞ্চলেই যান না কেন এই শুদ্ধ আরবিতে যদি আপনি কথা বলেন তাহলে আরবি ভাষাভাষী যারা আছে তা অবশ্যই বুঝবে। সেই সাথে quran, hadith তথা মক্কা মদিনার আলেমদের খুতবা বা ভাষণ আপনি সহজে বুঝতে সক্ষম হবেন। আর learn arabic এর প্রধান লক্ষ্য হচ্ছে আরবি ভাষার এই শুদ্ধরূপটি উপস্থাপন করা। বিভিন্ন অঞ্চলের আরবি ডায়ালেক্ট বা তাদের আঞ্চলিক ভাষা বা উচ্চারণে অনেক ভিন্নতা রয়েছে। এটা আমেরিকান ইংলিশ বা ব্রিটিশ ইংলিশের মতো নয়, বরং আরও জটিল। কাজেই আপনি যদি আরবি ভাষার এই শুদ্ধরূপটি আয়ত্ত করেন তা আপনার জন্য প্লাস পয়েন্ট, কারণ সব আরবরাই এই শুদ্ধরূপটি বুঝতে পারে। পক্ষান্তরে এক অঞ্চলের আরবি অন্য অঞ্চলের আরবরাও অনেক সময় বুঝতে সক্ষম হয় না। যেমন মরক্কো বা তিউনিসিয়ার আঞ্চলিক আরবি অনেক অনেক ভিন্নতর ও জটিল। আঞ্চলিক আরবি বা ডায়ালেক্ট যারা প্রয়োজনে বিভিন্ন আরব দেশে অবস্থান করছেন তাদের জন্য সুবিধাজনক হচ্ছে ওই অঞ্চলের মানুষের আঞ্চলিক ভাষা বুঝতে পারা। তবে আঞ্চলিক ভাষা শেখার ক্ষতিকর দিক হচ্ছে আপনি যখন ভিন্ন অঞ্চলে যাবেন তখন তাদের আঞ্চলিকতা আপনার সাথে অধিকাংশ ক্ষেত্রেই মিলবে না। modern standard arabic এর পর আর যে আঞ্চলিক আরবি যা অধিকাংশ আরবরা বুঝতে পারে সেটা হচ্ছে মিশরীয় আরবি, কারণ অধিকাংশ আরবি গান, নাটক, সিনেমা তথা যেগুলো বেশি মার্কেট পেয়েছে তা মিশরের তৈরি।
আঞ্চলিক ভাষার ভিন্নতার কিছু উদাহরণ, যেমন শুদ্ধরূপে বলা হয়ে থাকে কাইফা হালুকা, কাইফা হালুকা, যেটা অধিকাংশ মানুষই জানে। আর যদি ফিমেল হয় তাহলে হয় কাইফা হালুকি। আর প্যালেস্টাইনিয়ান আরবিতে এটা খুব সম্ভবত বলা হয় কেফ হালাক, কেফ হালাক। আর মিশরে সম্পূর্ণ ভিন্ন, যেমন এজাইয়াক, এজাইয়াক। আর যদি ফিমেল হয় তাহলে হয় এজাইয়েক। তো আঞ্চলিক আরবির ক্ষেত্রে অনেক পার্থক্য রয়েছে। তো উপসংহারে যেটা বলবো সেটা হচ্ছে, উত্তম হচ্ছে modern standard arabic শেখা। বাংলা ভাষায় যেমন শুদ্ধরূপটি যে কোনো অঞ্চলের মানুষই বুঝতে পারে, ঠিক তেমনি MSA বা modern standard arabic সব আরবরা বুঝতে পারে। আর আঞ্চলিক ভাষা যদি শিখতে হয় তাহলে সেজন্য ব্যক্তিগত প্রচেষ্টা প্রয়োজন, কারণ বাংলায় আঞ্চলিক আরবি শেখার জন্যে ভিডিও লিসন নেই বললেই চলে। learn arabic এর প্রধান উদ্দেশ্য থাকবে modern standard arabic এবং মাঝে মাঝে সৌদি উচ্চারণের কিছু ভিডিও লিসনও থাকবে। তাই ভিডিও লিসনগুলোর সাথে অন্যান্য আঞ্চলিক উচ্চারণের সাথে মিল না থাকার সম্ভাবনা বেশি। আশা করি বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি। তো ভিডিওটি এখানেই শেষ। ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিও লেসন নিয়ে অচিরেই আবার আপনাদের সামনে উপস্থিত হব। আর আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আবার নতুন আরেকটি ভিডিও লেসন নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।